আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আল্লাহ রাখছে, ভালো আছি। গত কয়েকদিন যাবৎ অসুস্থ ছিলাম, এখন আল্লাহ মোটামুটি ভালো সুস্থ রাখছে, আছি, ভালো আছি। তবে কিছু কথা হয়তো অনেক বলতে চাই, বলার অনেক কিছুই আছে বলার মতো, কিন্তু তারপরও সময়ে ব্যবধানে আমরা আজকে অনেক কিছুই বলতে পারছি না, বলার সুযোগও পাচ্ছি না। আর বলতে গেলেও আজকে দোসর হয়ে যাচ্ছি। এটা খুব দুঃখজনক বিষয় যে আমরা আসলে দেশটা যেদিকে যাচ্ছে, আমার মনে হয় ভালোর দিকে যাচ্ছে না। কারণ মানুষের কথা বলার যদি অধিকার না থাকে, সেখানে ভালো কিছু আশা করা যায় না। কারণ কথা বললে যদি দোসর হয়ে যায়, তাহলেই সেই দেশে নাগরিকদের কোনো মূল্যায়ন থাকে না, এটাই স্বাভাবিক। আজকে দেখেন যে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন নির্বাচন নিয়ে যে রায়টা আসছে, যেখানে অন্তর্বর্তী সরকার সকল সিটি নির্বাচনগুলো অবৈধ বলে ঘোষণা দিয়ে বাতিল করে দিয়েছে, সেখানে আবার আদালত ইশরাককে রায় দিয়েছে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসাবে। এখন আমার প্রশ্ন জাতির কাছে যে আপনারা এটা একটা চিন্তা ভাবনা করবেন যে তাহলে কি অন্তর্বর্তী সরকার অবৈধ না হাইকোর্ট অবৈধ, আদালত অবৈধ, কোনটা? যেখানে বাতিল করে দিয়েছে সেখানে আবার আদালত কিভাবে রায় দেয়? তাহলে আদালত সঠিক না অন্তর্বর্তী সরকার সঠিক? কোনটা সঠিক? জাতি কোনটা মানবে, কোন দিকে যাবে? এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, এই দ্বিধাদ্বন্দ্বগুলো কি ভালো কিছু আশা করা যায়? না, মোটেও না। এই দ্বিধাদ্বন্দ্বগুলোতে কি হয়, জনগণের কষ্ট হয়, জনগণের প্রাণ দিতে হয়।
এই কি বৈষম্য বিরোধী? একে কি বৈষম্য বিরোধী বলা হয়? আপনারা একটু বিবেচনা করবেন। দেশ ও জাতির কাছে আমার আবেদন, আপনারা এই চিন্তাধারাগুলো করেন যে দেখেন, যদি ঢাকা দক্ষিণ সিটি ইশফাককে মেয়র হিসেবে বৈধ দেওয়া হয়, তাহলে আর বাকি যে সিটিগুলো আছে সেগুলো তো দিতে হবে বৈধতা, কারণ ওগুলো নিয়ে তো কোনো মামলা নেই। ঢাকা দক্ষিণ সিটিতে ইশফাক মামলা করেছিল যে ভোট জালিয়াতি হয়েছে, সেই হিসাবে না হয় ইশফাক রায় পেয়েছে। তো ইশফাক যদি সেটাতে রায় পায়, তাহলে বাকি সিটিগুলো তো কোনো মামলা নেই, কেউ মামলা করে নেই, কোনো অভিযোগ নাই, তাহলে সেই সিটির মেয়রগুলো তো পুনরায় তারা প্রাপ্য। তখন সেগুলো অবৈধ হবে, এইটা বৈধ হবে, এটা কোন দিক, এটা কোন ডিসিশন, এটা কোন আদালত আর কোন অন্তর্বর্তী সরকার? এখন কোন দিকে যাব আমরা? এই সাধারণ জনগণ কোন দিকে যাবে? বিএনপি দাবি করতেছে তাদেরকে শপথ পড়াতে হবে, আদালত রায় দিয়েছে। আবার এদিকে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে সমস্ত নির্বাচন অবৈধ। তো এখন এটা কোন ইয়াতে আদালত রায় দিল বা অন্তর্বর্তী সরকার অবৈধ ঘোষণা করলো? এটার যদি উত্তর কারো কাছে থাকে, আশা করি আমাকে একটু নক করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমিও ভালো করে বুঝতে পারি এবং জনগণকে বোঝার শোনার মতো সুযোগ করে দিতে পারি এবং বিশ্লেষণ করে জনগণ যেভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই পরামর্শগুলো দিতে পারি জাতির উদ্দেশ্যে। সেই জন্য জাতির কাছে আমার আজকে এই প্রশ্ন, কারণ যদি মানে কেন আমরা আজকে বিগত সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়াতে সরকার বিরোধী আন্দোলনগুলো, সরকারের পক্ষে বিপক্ষে সব আমরা দেখতে পারছি, জানতে পারছি। কিন্তু আজকে বর্তমান আমরা কিন্তু একপক্ষভাবে মিডিয়াগুলো দেখতে পাচ্ছি এবং <clears throat> social মিডিয়াতেও আমরা অনেক সময় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে সব রাজনৈতিক বা আওয়ামী লীগ অন্যান্য দলের প্রোগ্রামগুলো দেখানো হচ্ছে না, দেখাতে দিচ্ছে না মিডিয়াতে। তো এই যে অভিযোগগুলো আসলে কি কতটুকু সত্য বা মিথ্যা সেটাও আজকে যাচাই করা যাচ্ছে না। কারণ একটাই ভয়, মব জাস্টিস। যে মব জাস্টিস আসলে এটা কোনো দেশের জন্যই কাম্য না, এটা জনগণের জন্য ভালো সুফল বয়ে আনে না বা কোনো সরকারের জন্য ভালো সুফল বয়ে আনতে পারে না। তাই আমরা আশা করি দেশের আমাদের সর্বোচ্চ বাহিনী, দেশ রক্ষার বাহিনী, আমাদের আস্থার বাহিনী, সর্বোচ্চ বাহিনী, সেনাবাহিনী আছেন, তারা <clears throat> এগুলো বিবেচনা করবেন দেশের জনগণের স্বার্থে। কারণ এই দেশটা স্বাধীন হয়েছে 1971 সালে 30 লক্ষ শহীদদের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়, সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়, মুক্তিযুদ্ধের সংগ্রামের বিনিময় এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছিল। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদেশেই ক্রমেই মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন। এগুলো কি মিথ্যে? এগুলো মিথ্যে না, এগুলি সত্যি ইতিহাস, আসল ইতিহাস। তাই এই ইতিহাসকে যারা বিকৃত করে তারা কখনোই দেশের মঙ্গলকারী হতে পারে না।
আপনারা আমার কথাগুলো বিবেচনা করবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার আমাকে সুযোগ দিবেন। আজকে এই পর্যন্তই, এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ।